Nice to see you.
চব্বিশের গণঅভ্যুত্থান আমাদের নজরুল শীর্ষক আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে
After a long time.
আপনি যে কত ভালোবাসেন, কত দোয়া করছেন
ইতিমধ্যে এসে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ডক্টর আসিফ নজরুল স্যার, মাননীয় উপদেষ্টা, আইন, বিচার ও সংসদ বিষয়ক
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি এটাই চাইছি তুই আমার দুই প্রিয় মানুষের আমার দুই প্রিয়
অবশ্যই আপনার দুঃখের দিনের
মন্ত্রণালয়।
বসাতে বসেন একটু জাস্ট আমরা এখনই উঠে যাবো, একটু বসেন ভাই, হ্যাঁ প্লিজ ভাই, এখানে বসেন আপনি
ভাই। ভাই ভালো আছেন? ভাই
ভাই বসেন।
ভালো আছেন আপনার?
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আলোচক জনাব মাহমুদুর রহমান, সম্পাদক জনাব আব্দুল হাসিম স্যার,
আমি আমি
বলার জন্য বলার জন্য বাইরে রাখছি এই জন্য।
নজরুল গবেষক, বিশিষ্ট কবি ও প্রাবন্ধিক এবং সাংবাদিক।
শিকার ভাই, আপনি আমার ভাই, আপনি ওখানে ঘোষণা করবেন। আসিফ নজরুল বলছে আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি হচ্ছে মাহমুদ ভাই, প্রধান শ্রোতা হচ্ছে আমি।
উপস্থিত হয়েছেন ডাক্তার জাহিদুর রহমান, সদস্য, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিটি।
আমরা যখন সব কি বলবো আশা হারিয়ে ফেলেছিলাম অধিকাংশ মানুষ, এবং আমরা যখন নিয়তির মতোই ধরে নিয়েছিলাম যে হিসাব করতাম যে দুই হাজার বিয়াল্লিশ নাকি বিরাশি, আর গুনতাম কত বয়স হলে একজন মানুষ আসলে স্বাভাবিক মৃত্যু হয়, এটা গুনতাম আর কতদিন। এবং মাঝে মাঝে আমি দুঃখ করে বলতাম যে আমার মনে হয় উনি আমাদের সবাইকে আউটলিভ করবে। আউটলিভ করা তো বুঝছেন আর কি, আমাদের আমরা মরে যাবো কিন্তু উনি বেঁচে থাকবে, এবং ধীরে ধীরে কিন্তু বয়স কম ছিল ওনার। তো এরকম একটা সময়ে আমাদের তরুণরা যেই মহান বিদ্রোহ করলো, যে অবিশ্বাস্য বিদ্রোহ করলো, জীবনের মায়া ত্যাগ করে, আমি তো ওদের সাথে অনেক কথা হয়, জাস্ট মনে হচ্ছে আমাদের, আমি আমাকে মাঝে মাঝে বলে নাহিদ আসিফরা বলতো আর কি, যে আঠারোতে যারা আন্দোলন করেছিল তারা, তাদের সাথে তাদের একটা পার্থক্য আছে। আঠারোতে যারা আন্দোলন করেছিল তারা জীবনের মায়া ত্যাগ করে আসতে পারে নাই, এবং ওরা ডিটারমাইন্ড ছিল মরে গেলে মরে যাব, রাজপথ ছাড়বো না। এবং এই সাহস তারা আমাদের মতো বৃদ্ধ মানুষদের মনে সঞ্চারিত করতে পেরেছিল। এরকম একটা মানে বিদ্রোহী জাতি, এরকম একটা অপরাজেয় জাতি, তার জন্য তো সবচেয়ে বেশি রেলিভেন্ট নজরুলের হওয়ার কথা, সকল চর্চার মধ্যে উনার উপস্থিত থাকার কথা। আচ্ছা, আমি খুব সামান্য কয়েকটা কথা বলবো। আমার জাস্ট ছোটবেলা থেকে শুনে এসেছি নজরুল হচ্ছে জাতীয় কবি। তো আমি আমাদের সাংস্কৃতিক চর্চার মধ্যে, সাহিত্য চর্চার মধ্যে, আমাদের সামাজিক চর্চার মধ্যে কোথাও এটার ছাপ পাই নাই। কিন্তু জাতীয় কবিকে যেভাবে চর্চা করতে হয়, যেভাবে উদযাপন করতে হয়, যেভাবে তুলে ধরতে হয়, আমি সেটার ছাপ কখনো দেখি না। অনেস্টলি বলছি আপনাকে। আমি আমার সারা জীবনে দেখেছি রবীন্দ্র চর্চা, যত রকম সাংস্কৃতিক পরিমণ্ডল আছে, গান হোক, নাচ হোক, আবৃত্তি হোক, রাষ্ট্রীয় অনুষ্ঠান হোক, বেতার, টিভি, সব জায়গাতে আমি সবচেয়ে প্রাধান্য দেখেছি, সবচেয়ে বেশি দেখেছি, ওভারওয়েলমিংলি বেশি দেখেছি রবীন্দ্র চর্চা। আমি দোষমন্দ কিছু বলছি না, শুধু আমার কাছে মাঝে মাঝে মনে হতো যে একজনকে আমরা বানিয়েছি রাজনৈতিক ঈশ্বর রাজনৈতিক জগতে, আরেকজনকে আমরা মানে শেখ হাসিনার সরকার, আরেকজনকে বানিয়েছে হচ্ছে সাংস্কৃতিক জগতের ঈশ্বর। এই ঈশ্বরদের দাপটের কাছে নজরুলের মতো গণমানুষের যারা প্রতিনিধি ছিল তাদেরকে আসলে কোনোদিন সেভাবে তুলে ধরা হয় নাই। এটা আমার জাস্ট অনেস্ট রিয়েলাইজেশন। তবে আমার নিজের কাছে মনে হয়েছে আমাদের জাতীয় জীবনে আমাদের যে রাজনৈতিক চরিত্র রয়েছে, আমাদের যে সামাজিক চরিত্র রয়েছে, এই রাজনৈতিক সামাজিক চরিত্রে নজরুল অনেক অনেক বেশি রেলিভেন্ট, কারণ উনি বিদ্রোহের কবি।
আমরা বারবার বিদ্রোহ করি। আমি তো কবিতা পড়তে পারি না, বাট যখন আমরা এই কবিতার লাইনগুলো শুনি যে বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যবে পীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, এর চেয়ে এর চেয়ে মহান কথা আর কি থাকতে পারে? মানে এর চেয়ে আমাদের যেই যেই শোষণ শুধু বাংলাদেশে না, পৃথিবীতে নানান দেশে নানান যুগে এবং এখনো হয়, এখানে আপনার মজলুম মানুষের পক্ষে এর চেয়ে সত্য উচ্চারণ, এর চেয়ে সঠিক উচ্চারণ কি হতে পারে? ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ডক্টর আসিফ নজরুলকে। প্রিয় উপস্থিতি, ডক্টর আসিফ নজরুলের বক্তব্যের মধ্যে।
ধন্যবাদ সবাইকে।